আমরা সেই বিখ্যাত হাদিসটা যদি শুনি ট্রাই টু ক্যালকুলেট ইউর সেলফ বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন মরার আগে একবার মর নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাবটা একবার নিজে করো না মতো কবলা আংতা মতু ও হাসিব কবলা আংতু হাস আবু ট্রাই টু ক্যালকুলেট ইউর সেলফ বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন আলব সাথিয়া এন চোয়াদা কোরআনিক মেসেজ ডাইলের চোদ্দ নোং আয়াতে আল্লাহ সোহারতরা আরো সদত্ত্ব করেছেন ই করো কিতাবা তোমার কিতাব তুমি পড়ো যে কিতাব আপনার নামে লিখিত হয়েছে আপনি যে অন্যায় করেছেন যে পাপ করেছেন এই যে পড়তে দেওয়া হবে শুধুমাত্র যারা আসলে পাপ করে অন্যায় করে তাদের কিতাব তাদেরকে পড়তে দেওয়া হবে আপনাকে বলবে তুমি পড়ো ক্যাফা বি নাফসিকাল ইয়াম আলাইকে হাসিবা আজকে তুমি তোমার কিতাব পড়ার জন্য যথেষ্ট ইউ আর ভেরি কোয়ালিফাইড টু গো থ্রো অল ইউর রেকর্ডিং এখনো সময় আছে ভাই এখনো সময় আছে আমরা সেই বিখ্যাত হাদিসটা যদি শুনি ট্রাই টু ক্যালকুলেট ইউরসেলফ সেলফ বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন মরার আগে একবার মর নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাবটা একবার নিজে করো না মতু কবলা আংতা মতু ও হাসিব কবলা আংতু হাসাবু। ট্রাই টু ক্যালকুলেট ইউর সেল বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন সম্মানিত হাজিরিন কথা লম্বা হয়ে যাচ্ছে সর্বশেষ একটা কথা বলি ভাই পৃথিবীতে আপনি থাকতে আসেননি আপনি চলে যাবেন আপনার আগে যত সৌর্য বীর্যবান যত শক্তিশালী মানুষ আছে যত ধরাকে সরাজ্ঞান করেছে যত অন্যায় করেছে যত অত্যাচার করেছে যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে অন্যায় করেছে জালিমের মতো অন্যায় আচরণ করেছে তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই শয়েক বলেছেন ফেরাউনের কথা বিভিন্ন ফারাও রাজাদের কথা থাকতে পেরেছে এখন একজন সুটকি মাছ হয়ে বসে আছে এখনো বসে আছে আপনার এই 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 গ্রামে সবচেয়ে যে শক্তিশালী যে মানুষটা ছিল সবচেয়ে অত্যাচারী যে মানুষটা ছিল আপনারা জানেন আমি জানি না জাস্ট জাস্ট মানে মেটাফরি করতে বললাম যদি তিনি বেঁচে থাকেন দেখবেন বয়সের ভারে তিনি নুবজমান হয়ে গিয়েছেন নিজের হিসাবটা নিজে করতে পারেন না একবার দুইবার চারবার ওয়াশরুমে গেলে তার নাম পরিচয় ভুলে যায় তাই না ভাই আপনি পৃথিবীতে থাকতে আসেন নাই আপনি চলে যাবেন আপনি যেদিন মারা যাবেন আমি যেদিন মারা যাব সেদিনও আকাশে সূর্য উঠবে সেদিনও আকাশে সূর্য ডুববে পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলি গলি সব বন্ধ হয়ে যাবে সিএনজি অটোরিক্সা বন্ধ হয়ে যাবে না ভাই ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে আজকে আমি আলোচক এখানে কথা বলছি বা সুযোগ দিয়েছেন রেকর্ডিং করছে আমি যদি মরে যাই আমার কি রেকর্ডিং এর জন্য তারা সব বন্ধ করে দিবে না এটা হচ্ছে বাস্তবতা এটা করবে কেউ আপনার জন্য বসে থাকবে না আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে আপনার স্ত্রী সে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন খাবে না কান্নাকাটি করবে এই মানুষটাকে যখন এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বুঝাবে পৃথিবীতে সবাই বাঁচে না তোর একটা লাইফ আছে তোর বয়স কম সে চলে গিয়েছে একদিন তুইও চলে যাবি কিন্তু তোর তো সারা জীবন পরে আছে তোর সংসার আছে তোকে আবার বিয়ে করতে হবে তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা চার মাস দশ দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায় পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন এটা ধরেই আপনার বিচার করা হবে আপনি যা করেন আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এটা ফিরিয়ে দেওয়া হবে অ্যাট দ্য সেম টাইম আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন বিনা কারণে মানুষকে কষ্ট দেন ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না পারবেন না ভাই পারবেন কি না আমরা মসজিদে আসি আমরা মসজিদে আসি পাঁচ আক্ত সলা আদায় করি আমরা দান সদাকা করি এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না আমরা বিনুই না ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন আপনি যদি জ্ঞানের ভারে নূপ না হতে পারেন আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিচিলিত হবেন আপনি শুদ্ধাচারী হবেন ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন কারণ আল্লাহ সুন্নতল্লাহ জ্ঞানকে সমুন্নত করেছেন যে নদীর গভীরতা যত বেশি সে নদীর বয় চলার শব্দ ততই কম আপনি আপনি যত বেশি জ্ঞানী হবেন তত বিনয়ী হবেন তত আমলদারী হবেন তত মানুষের সাথে হেসে কথা বলবেন সবসময় ভাই জিততে হয় না সবসময় জিততে হয় না মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয় মনে রাখবেন সর্বশেষ বলে আমি আমার টানছি এই পৃথিবীতে যদি আপনি আপনার উপরকে অন্যায় করে অন্যায় আচরণ করে আপনি যদি আপনি দুর্বল কোনো কারণে যদি আপনি তাকে মাফ করে দিতে পারেন যে ঠিক আছে আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম আপনার যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন আপনি যখন কাউকে ক্ষমা করে দিবেন মনে রাখবেন ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন এর বিনিময়ে আল্লাহ সোহানতলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন